কিয়ামতের নিকটবর্তী সময়ে দাব্বাতুল আরদ নামে এক অদ্ভুত জন্তু জমিন থেকে বের হবে, মানুষের সঙ্গে কথা বলবে। জন্তুটি এটি কিয়ামতের শেষ নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। আরবিতে দাব্বাতুন শব্দের অর্থ হচ্ছে জন্তু বা প্রাণী, পা ফেলে চলাচল করে, আর আরদ অর্থ হচ্ছে ভূপৃষ্ঠ। কিয়ামতের আগে জমিন থেকে বের হয়ে পুরো পৃথিবীতে বিচরণ করবে। জন্তুটি মূলত আরদ তার নাম নয়, বরং অদ্ভুত প্রাণীর প্রসঙ্গের কোরআনে ব্যবহৃত শব্দ, যার অর্থ ভোগ্যবস্তু প্রাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রাণীর সময় আসার আগ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, যতদিন না পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। পশ্চিম দিক থেকে সূর্য উদয়ের ঘটনার পর মানুষ দাব্বাতুল আরদ দেখতে পাবে। সে সৃষ্টি চিহ্নের মাধ্যমে মুমিনদেরকে কাফের থেকে আলাদা করে ফেলবে। মুমিনের কপালে লিখে দেবে মুমিন, আর কাফের কপালে লিখে দেবে কাফের। এ ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যখন প্রতিশ্রুতি কিয়ামত সমাগত হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি জীবিত নির্গত করব, সে মানুষের সঙ্গে কথা বলবে। এ কারণে যে মানুষ আমার নির্দেশনসমূহে বিশ্বাস করত না। সূরা নামল বিরাশি। প্রাণীটির কাজ কি হবে এবং কি বিষয়ে মানুষের সঙ্গে কথা বলবে, এ ব্যাপারে আল্লামা আলুসি রাদিয়াল্লাহু বলেন, আয়াতে উল্লেখিত কোরআনের বাণীটি হবে তার তার কথা ইন্নান নাসা কানু বি আয়াতিনা ইউকিনুন। এই বাক্যটি সে মহান আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। এর মর্ম, আজকের আগে অনেক মানুষই মহান আল্লাহর আয়াত ও নিদর্শন সমূহে বিশ্বাসে করেনি, বিশেষ করে কিয়ামতের আলামত ও তা সংঘটিত হওয়ার বিষয়ে, এমনকি আমার আগমনের বিষয়েও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সে সময় এসে গেছে এবং আমিও বের হয়ে এসেছি। দাব্বাতুল আরদ সম্পর্কে হাদিস থেকে আরও তথ্য। এক, সহিহ মুসলিমে হুযায়ফা রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সংঘটিত হবে না যতক্ষণ না দশটি নিদর্শন তোমরা দেখতে পাবে, যথা পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া, ধোঁয়া বের হওয়া, দাজ্জালের আবির্ভাব, মরিয়ম তনয় ঈসার আগমন, ভূগর্ভ থেকে জন্তু বের হওয়া। দুই, হযরত আবু উমার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাব্বাতুল আরদ বের হবে এবং মানুষের নাকে এবং মানুষের নাকে চিহ্ন করে দেবে।
তারপরও মানুষ পৃথিবীতে জীবনযাপন করবে। প্রাণীটি সব মানুষের নাকে দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদিও জিজ্ঞেস করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ, সে বলবে, আমি এটি নাকে দাগ লাগানো অমুক ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছি। মুসনাদে আহমদ তিনশো বাইশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, দাব্বাতুল আরদ বের হবে, তার সঙ্গে থাকবে মুসা আলাইহিস সালাম এর লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। কাফেরের নাকে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ লাগাবে এবং মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে মুমিনের চেহারাকে উজ্জ্বল করে দেবে। লোকেরা খাওয়ার টেবিল ও দস্তারখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফির। আকাশে আলো ফোটার পর মানুষ যখন বাইরে বের হবে, তখন দুপুরের দিকে কাবাগিরের পূর্ব দিকে অবস্থিত সাফা পাহাড় ভূমিকম্পে ফেটে যাবে। তখন সেখানকার জমিনের ভেতর থেকে দাব্বাতুল আরদ বের হবে। দাব্বাতুল আরদ বের হওয়ার সময়কাল বিশ্ববিখ্যাত মুসাফির ইবনে কাসির বলেন, শেষ জামানায় মানুষ যখন নানা পাপাচারে লিপ্ত হবে, মহান আল্লাহর আদেশ পালন বর্জন করবে এবং দিনকে পরিবর্তন করবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে এই জন্তু বের করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জন্তুটি মানুষের মতোই কথা বলবে। কিয়ামতের বড় কয়েকটি আলামত ঘটে যাওয়ার পর এক বছর জিলহজ মাসের কোরবানির ঈদের দিবাগত রাত এত দীর্ঘ হতে থাকবে যে উৎকর্ষিত হয়ে পড়বে। শিশুরা ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে জেগে উঠবে। গবাদি পশুরা চারণভূমিতে বের হতে ছটফট শুরু করবে। লোকেরা ভয়ে ও আতঙ্কে চিৎকার করে কান্নাকাটি ও দোয়া তওবা করতে থাকবে। এভাবে তিন চার দিন সময় পরিমাণ দীর্ঘ রাতের অবসান ঘটিয়ে চন্দ্রগ্রহণের মতো টিমটিমে আলো নিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। এই নিদর্শন প্রকাশ পাওয়ার পর পৃথিবীর সব মানুষ আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে এবং তওবা করবে, কিন্তু তখন ঈমান ও তওবা আর কবুল করা হবে না। প্রাণীটির কোন ধরন? দাব্বাতুল আরদ বা অদ্ভুত প্রাণীটির আকৃতি প্রসঙ্গে বিক্ষিপ্তভাবে বিভিন্ন হাদিস পর্যালোচনায় দেখা যায়, এর ভেতর থেকে প্রাণী বিশিষ্ট বিদ্যমান থাকবে। অদ্ভুত এই প্রাণী কিছুটা উটের মতো হবে, পা হবে চারটি, মাথা হবে ষাঁড়ের মতো, চোখ হবে শূকরের মতো, কান হবে হাতির মতো, নাক হবে উট পাখির মতো, বুক হবে সিংহের মতো, রং হবে নেকড়ের মতো, কপাল হবে ভেড়ার মতো।
ঘন পশম বিশিষ্ট হবে, মানুষের মতো চেহারা হবে। প্রাণীটি কোন শ্রেণীর এ নিয়ে আলেমরা মতভেদ করেছেন। এক ইমাম কুরতুবী বলে, এটি হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনির বাছুর। যখন কাফেররা উটনিকে হত্যা করে ফেলল, তখন বাছুরটি পাথরের মাঝে ঠুকে ঠুকে মরেছিল। অনুমতিক্রমে কিয়ামতের পূর্বে বের হয়ে আসবে। ইমাম কুরতুবী বলেন, এটি বিশুদ্ধ মত।